আসসালামু আলাইকুম। অনেকেই পাঁচশো টাকা দিয়ে চুড়ির বিজনেসটা শুরু করতে চান, তারা মনে করেন যে এই বিজনেসটা এতটাই ইজি যে পাঁচশো টাকার মধ্যেই তাদের বিজনেসটা স্টার্ট হয়ে যাবে। আসলে সত্যি কথা বলতে আমি যে বিজনেসটা স্টার্ট করছি গত এক বছর ধরে শুধু নিজের জন্য তৈরি করছি। হঠাৎ করে ম্যাটেরিয়ালস এনে চুড়ি বানিয়ে সেল করা শুরু করবেন এটা হয় না, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। দেখা গেছে আমার ক্ষেত্রে আমি যখন নিজের জন্য তৈরি করে পড়তাম, ফ্রেন্ড সার্কেলদের সাথে দেখা করতে যেতাম বা কোনো একটা প্রোগ্রামে যেতাম, তখন আমি নিজের বানানো ডিজাইনগুলো পরে যেতাম, তখন ওরা পছন্দ করতো, দুই একজন বলতো আমাকেও বানিয়ে দিস, এরকম করে পরিচিতি পাইছি আমি সবার আগে। অনলাইনে বিজনেস করতে হলে সবার আগে আপনি আপনার পেজটাকে সাজাইতে হবে। পেজ সাজাতে গিয়েই আপনার কত পাঁচশো টাকা চলে যাবে। একটা বিজনেস স্টার্ট করতে এতটাও সহজ না যে পাঁচশো টাকার মধ্যেই আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি স্টার্ট করতে পারবেন পাঁচশো টাকার মধ্যে কেন, আপনি দুশো টাকার মধ্যেও স্টার্ট করতে পারবেন, কিন্তু আপনি স্টার্ট করার সাথে সাথেই আপনি সেল করতে পারবেন না, এটা কখনোই পসিবল না। বা তবে আপনাকে শুরু করতে হবে অনেক ধৈর্য সহকারে, আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যে পাঁচশো টাকার মধ্যেই বিজনেস স্টার্ট করে সেল করার চিন্তা ভাবনা করেন তাহলে আমি বলবো ভুল করতেছেন। অবশ্যই অনেক কষ্ট পরিশ্রম করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।